হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, khirsha তৈরির রেসিপি। তো আমি এখানে khirsha তৈরি করেছি। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো রেসিপিটি দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। তাহলে চলুন ফুল রেসিপি দেখে নিন।
Khirsha বানানোর জন্য আমি প্রথমে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ চিনি। আমি ক্যারামেল তৈরি করে নিব। আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। ক্যারামেলটা হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিব 1 কেজি পরিমাণ গরুর দুধ। দুধটা আমি হালকা গরম করে নিয়েছি। এখানে আপনারা কাঁচা দুধও দিতে পারেন অথবা জাল করা দুধও দিতে পারেন। আমি এখন ভালোভাবে নেড়ে দিব। দুধটা অনেক ভালোভাবে জাল করে নিতে হবে, অনেক ঘন করে নিতে হবে khirsha বানাতে গেলে। এখন এইখানে আমি দিয়ে দিব হাফ কাপের একটু কম গুঁড়ো দুধ। আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি জাল করে নিব, অনেক ঘন করে দুধটাকে নিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে এবং অনবরত নাড়তে হবে। আমি এভাবে ভালোভাবে অনবরত নেড়ে দিব, দুধগুলো যেন প্যানে লেগে না যায়, এজন্য নাড়তে হবে। আর এখনও অনেক টাইম জাল করে নিতে হবে, এখনও ঘন হয়নি, একদম ঘন করে নিতে হবে। দুধটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখানে 1 কেজি দুধ আমি হাফ কেজি করে নিয়েছি, অর্ধেকটাই আমি কমিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ সাদা এলাচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ আমি পলার চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে আমি পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে অনবরত নাড়তে হবে, নইলে আবার প্যানে লেগে যেতে পারে। যতক্ষণ পর্যন্ত না ঘন হয় এভাবে আমি নাড়তেই থাকব। খিরসাটা এই পর্যায়ে হয়ে এসেছে, দেখেন কতটা ঘন হয়েছে। আমি কিছুক্ষণ পরে চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব। কালারটাও অনেক সুন্দর হয়েছে। আপনারা এই khirsha দিয়ে আপনারা পাটিসাপটা পিঠাও তৈরি করতে পারেন, আবার ব্রেড দিয়েও খেতে পারেন, বিভিন্নভাবে খাওয়া যায়। একটু পরে নামিয়ে নিব।
আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে খিরসাটা। এখন আমি ঠান্ডা করে ফ্রিজে 1 ঘন্টা রেখে দিব।
একবার করে নিয়েছি। আমি 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। তো কতটা ক্রিমি হয়েছে দেখেন, অনেক সুন্দর khirsha, অনেক সুন্দর হয়েছে। আমি বাটিতে নিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে কালারটা অনেক সুন্দর। খিরসাটা পাটিসাপটা দিয়েও আপনারা খেতে পারেন, বিভিন্ন পিঠা দিয়েও আপনারা খেতে পারেন। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।